Hello toppers, welcome to our family. তো আজ তোমাদের মাঝে আমি ইতিহাসের আট নাম্বার একটা ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে চলে আসলাম। তোমাদের ইউনিট ফোরের থেকে আমি প্রথমেই তোমাদের বলেছি ইউনিট ফোরের থেকেই শুধুমাত্র আমাদের একটাই আট নাম্বারের প্রশ্ন লিখতে হবে পরীক্ষায়। টু এক্স ফর্মুলা অনুযায়ী তোমাদের দুটি প্রশ্ন দেওয়া থাকবে এবং তোমাকে কি করতে হবে, একটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। দেখো আজ আমি তোমাদের পড়াবো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। আমরা এই নামটা মোটামুটি সবাই শুনেছি, জালিয়ানা জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। তো এই হত্যাকাণ্ড, এই প্রশ্নটা আমাদের পরীক্ষায় আট নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো দেখা যাক যে প্রশ্নটা তোমাদের জন্য আছে সেই প্রশ্নটা একটু ডিটেলস আলোচনা করা হোক। কেননা তোমাদের আমি কথা দিয়েছিলাম পরীক্ষার আগে সম্পূর্ণ আট নাম্বার, তিন নাম্বার এবং চার নাম্বারের প্রত্যেকটা প্রশ্ন তোমাদের কাছে পৌঁছে দেব। তো সেই কথা অনুযায়ী আজ আমি আট নাম্বারের দুই নাম্বার প্রশ্ন নিয়ে চলে আসলাম। অর্থাৎ আগে তোমাদের নৌবিদ্রোহ সম্পর্কে আলোচনা করেছিলাম, এই স্লাইডে আমি তোমাদের জন্য নিয়ে চলে আসলাম কি জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। দেখো শুরু কথা, ব্রিটিশ সরকার দমনমূলক রাওলাট আইন, এই জায়গাটা খুব সুন্দর করে মাথায় রাখবে। দেখো যে রাওলাট আইন পাশ করলে এই আইনের বিরুদ্ধে পাঞ্জাবে প্রতিবাদ আন্দোলন ভয়াবহ আকার ধারণ করে। রাওলাট আইন কি? রাওলাট আইন একটা আইন, যে আইনটা ব্রিটিশদের দ্বারা পাশ হয়। এই রাওলাট আইনের মাধ্যমে কি হয় যে ভারতীয়দের স্বাধীনতা, এক কথায় যদি আমরা বলি, সেটাকে কেড়ে নেওয়া হয়। অর্থাৎ ব্রিটিশরা যদি ইচ্ছা করে বিনা পরোয়ানায় কাউকে গ্রেপ্তার করতে পারে, অর্থাৎ ভারতের সম্পূর্ণ স্বাধীনতাটা ব্রিটিশদের হস্তক্ষেপে চলে যায়। তো সেক্ষেত্রে এই আন্দোলনটা, এই রাওলাট আইনটা যখনই পাশ হয়, এই আইনটা ভারতবাসী মেনে নিতে পারেনি। সেই জন্য তারা কি শুরু করেছে, আন্দোলন, ভয়াবহ আন্দোলন শুরু করেছে। দেখো পাঞ্জাবে রাওলাট বিরোধী আন্দোলন সর্বাধিক উল্লেখযোগ্য। আর এই রাওলাট বিরোধী আন্দোলন সব থেকে গুরুত্বপূর্ণ ছিল কোথায়? পাঞ্জাবে। ও মর্মান্তিক ঘটনা ছিল তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে, যা সংঘটিত হয়েছিল জালিয়ানওয়ালাবাগের মাঠে। আর এই মর্মান্তিক ঘটনাটি ইতিহাসে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড নামে পরিচিত। তাহলে দেখো বন্ধুরা, এখানে কি আমাদের বুঝতে কোনো সমস্যা আছে? কি বলেছে যে যখন রাওলাট আইন পাশ হয়, এই যে রাওলাট আইন অর্থাৎ ভারতীয়দের স্বাধীনতাকে কেড়ে নেওয়া হয়, এই যে রুলস, এটা ভারতবাসী মেনে নিতে পারেনি। এবার না মেনে নেওয়ার কারণে তারা একটা এর কি করে, প্রতিবাদ সভা করে। এই প্রতিবাদ সভাটা হয় কোথায়? জালিয়ানওয়ালাবাগের একটা মাঠে। এই মাঠকে কেন্দ্র করে যে হত্যাকাণ্ড হয়, ইতিহাসে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড নামে পরিচিত। দেখো জালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড এভাবেই পয়েন্ট করবে, বক্স দিয়ে সুন্দর করে বক্স করে দেবে এখানে। দেখো প্রথম যে পয়েন্টটা আছে জালিয়ানওয়ালাবাগের সমাবেশ। দেখো ইংরেজ শাসক খুব সুন্দর করে এই নামটা মনে রাখবে, ডায়ার, সভা সমিতির উপর নিষেধাজ্ঞা জারি করে, অর্থাৎ কেউ কোনো ধরনের সভা বা সমিতি করতে পারবে না। অর্থাৎ আমি একটু আগেই বলেছি যে ভারতীয়দের স্বাধীনতা সম্পূর্ণভাবে কেড়ে নেওয়া হয়। তো যখন সে এই আদেশ দেয় অর্থাৎ ডায়ার যে কোনো ধরনের সভা সমিতি করা যাবে না, দেখো সেই নিষেধাজ্ঞার খবর যখন সর্বত্র প্রচারিত হয়নি, দেখো বন্ধু এখন তো ইউটিউবের যুগ, বিভিন্ন ধরনের সংবাদপত্র আছে, কোনো একটা খবর কিন্তু এক প্রান্ত থেকে অন্য প্রান্তে খুবই তাড়াতাড়ি পৌঁছে যায়। কিন্তু তৎকালীন সময় এই যে যে ডায়ার যে নতুন নিয়ম তৈরি করেছে, কি নিয়ম? সভা সমিতি করা যাবে না। এই যে যে নিয়ম বা নিষেধাজ্ঞা, এই নিষেধাজ্ঞা তো প্রত্যন্ত গ্রামে বা বিভিন্ন জায়গায় পৌঁছাতে অনেক সময় লাগতো, কিন্তু এই যে যে সময় লাগাটা, এই সময় লাগাটা অর্থাৎ ডায়ার যে সভা সমিতির উপরে নিষেধাজ্ঞা করেছে, এই খবরটা পাঞ্জাবের অমৃতসরের যে সমস্ত অর্থাৎ জালিয়ানওয়ালাবাগের মাঠে যে সমাবেশ করা হয়েছিল সেই সমস্ত মানুষের কাছে এই খবরটা তখনও পৌঁছায়নি। তো দেখো কি হলো, সেই নিষেধাজ্ঞার খবর যখন সর্বত্র প্রচারিত হয়নি, এই অবস্থায় কুখ্যাত রাওলাট আইন ব্রিটিশ সরকারের তীব্র দমন পীড়নের প্রতিবাদে অমৃতসর পূর্ব দিকে অবস্থিত জালিয়ানওয়ালাবাগের মাঠে পূর্ব নির্ধারিত একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। তেরোই এপ্রিল অনুষ্ঠিত এই শান্তিপূর্ণ প্রতিবাদের সমাবেশ প্রায় দশ হাজার নিরস্ত্র মানুষ যোগদান করে। কত মানুষ? দশ হাজার। তাদের হাতে কি নিরস্ত্র, অর্থাৎ কোনো ধরনের অস্ত্র নেই। তাহলে আমরা যদি এখানে একটু বোঝার চেষ্টা করি যে আমাদের এই জালিয়ানওয়ালাবাগের মাঠে যে সমাবেশ হয়েছিল কত তারিখে? তিরিশ তারিখ, তেরো তারিখে। এবং এই যে তারিখ, এই তারিখটা পূর্ব নির্ধারিত ছিল। মনে করো এই তারিখটা দশ তারিখে ঠিক করা হয়েছিল। ডায়ার মনে করো এই যে যে নিষেধাজ্ঞা জারি করলো, এটা কি করলো? বারো তারিখে করলো। তো তখন এই যে যে তেরো তারিখ, অর্থাৎ এই খবরটা এসে এই আমাদের যে জালিয়ানওয়ালাবাগের মাঠে যে সমস্ত নেতৃত্ব ছিল তাদের কাছে এসে পৌঁছায়নি। তো ফলস্বরূপ কি হলো, তেরো তারিখে যথারীতি তাদের সম্মেলনটা চললো। আর সেখানে প্রায় কত মানুষ? দশ হাজার মানুষ উপস্থিত ছিল। দেখো দুই নাম্বার পয়েন্ট, সমাবেশে গুলি বর্ষণ। দেখো অলরেডি আমরা কি করলাম, দশ হাজার মানুষ নিয়ে একটা সমাবেশ শুরু করলাম। সমাবেশে কি হলো দেখো, জালিয়ানওয়ালাবাগের মাঠে সভা শুরু হওয়ার পর, দেখো সভাও শুরু করে দিলাম আমরা। জেনারেল ডায়ার, ওই যে একটু আগে বলেছিলাম যে ডায়ার বিশাল সেনাবাহিনী নিয়ে সেখানে উপস্থিত হন এবং আগে থেকে কোনো সতর্কবার্তা না দিয়ে সেনাবাহিনীকে সমাবেশে জনতার উপরে গুলি চালানোর নির্দেশ দেন। পঞ্চাশটি রাইফেল থেকে, এটা আমরা একটু ব্র্যাকেট দিয়ে রাখো, লি এনফিল্ড বন্দুক, অর্থাৎ যে রাইফেলটার নাম, কমপক্ষে দশ মিনিট ধরে প্রায় ষোলোশো রাউন্ড গুলি চলে।
তো আমরা কি জানলাম, যখন আমরা সমাবেশ করলাম তখন দেখো আমাদের তো একটা তারা ওয়ার্নিং দিতে পারতো বা সতর্কবার্তা দিতে পারতো যে তোমরা যদি এখান থেকে সরে না যাও বা এখানে যদি তোমরা সভা সমিতি করো তাহলে আমরা কিন্তু তোমাদের উপরে গুলি করব। কিন্তু এই যে যে জেনারেল ডায়ার, সে কিন্তু কাউকে কোনো সতর্কবার্তা দেয়নি। সে তার সেনাবাহিনীকে কি দেয়, নির্দেশ দেয়, এবং তারা কি করে, এই নিরীহ নিরস্ত্র ভারতবাসীর উপরে গুলি বর্ষণ করে। তো দেখো তিন নাম্বার পয়েন্টে কি আছে, হত্যা লীলায় জালিয়ানওয়ালাবাগ। তাহলে একবার একটু ভাবার চেষ্টা করো, পঞ্চাশটি রাইফেল দিয়ে যদি গুলি করা হয় এবং ষোলোশো রাউন্ড যদি গুলি চলে এবং দশ মিনিট ধরে, তাহলে সেখানের পরিস্থিতিটা কি হয়? দেখো তারপরে যে জালিয়ানওয়ালাবাগের যে মাঠটা ছিল সেই মাঠটার একটা আলাদা বৈশিষ্ট্য ছিল, যার কারণে মৃত্যুর সংখ্যা আরো বেশি ছিল। চলো দেখো এটা পড়লে আমরা বুঝতে পারবো। জালিয়ানওয়ালাবাগের সমাবেশের স্থানটি চারিদিকে উঁচু প্রাচীর দিয়ে ঘেরা ছিল। দেখো চারিদিকে কি ছিল, উঁচু প্রাচীর। তা তার মানে কি, যদি ইচ্ছা করেও যদি তারা তাড়াতাড়ি সরে যাওয়ার চেষ্টা করতো, ওই উঁচু প্রাচীরের জন্য সে সরে যেতে পারতো না। দেখো সভাস্থলে প্রবেশের জন্য মাত্র একটি এবং বাইরে বেরোনোর জন্য চারটি সরু গলিপথ ছিল। তার মানে যখন আমি মাঠে প্রবেশ করব সবাইকে একটা গলি দিয়েই প্রবেশ করতে হবে, দশ হাজার মানুষকেই একটা গলি দিয়ে প্রবেশ করতে হয়েছে, এবং যখন বেরোবে তখন চারটি সরু গলি ছিল। দেখো ফলে অধিকাংশ মানুষ মাঠ থেকে পালাতে ব্যর্থ হয় এবং সেনাবাহিনীর গুলি অসংখ্য মানুষের মৃত্যু ঘটে। সরকারি হিসাবে মৃতের সংখ্যা ছিল প্রায় কত, তিনশো উনআশি জন, এবং আহতের সংখ্যা আহতের সংখ্যা ছিল প্রায় বারোশো জন। কিন্তু প্রকৃতপক্ষে এই হিসাব ছিল আরো অনেক বেশি। এই ঘটনা আর জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড নামে পরিচিত। দেখো তাহলে আমরা যদি দেখি যে সেই সংকীর্ণ পথ দিয়ে যখন সেনাবাহিনী আক্রমণ করে তখন সেই সরু গলি দিয়ে তারা কি করতে পারেনি, তাড়াতাড়ি পথটা অতিক্রম করতে পারেনি, যার ফলে কি হয়, প্রায় তিনশো উনআশি জন মানুষ মারা যায় এবং বারোশো জন কি হয়, আহত হয়। কিন্তু বেসরকারিভাবে কিন্তু এর সংখ্যা ছিল আরো অনেক বেশি। দেখো তারপরে কি করে, সান্ধ্য আইন। দেখো তারপরেও সান্ধ্য আইনটা কি, যে এই হত্যাকাণ্ডের পরে সরকার সান্ধ্য আইন জারি করে, ফলে শহরের কেউ বাড়ি থেকে বেরিয়ে নিকটজনের মৃতদেহ বাড়ি নিতে বা আহতদের কোনো সেবা করতে পারেনি। তাহলে তুমি ভাবো, এখানে তো অত্যাচার তারা করলো বা গুলি বর্ষণ করলো, তারপরে যারা আহত ছিল সান্ধ্য আইনের মাধ্যমে, অর্থাৎ কেউ বাড়ি থেকে কোনোভাবেই বেরোতে পারবে না, তো সেই নিয়ম চালু করার পরে বা আইন করার পরে যারা আহত ছিল তাদেরকেও হাসপাতালে নেওয়া সম্ভব হয়নি, যার কারণে মৃত্যুর সংখ্যা কি হয়েছিল, আরো বেড়েছিল। দেখো আমরা যদি পাঁচ নাম্বার পড়ি, অমৃতসরের সামরিক শাসন জারি। অমৃতসরের আন্দোলনে প্রবল হয়ে উঠলে ব্রিগেডিয়ার জেনারেল মাইকো ডায়ারের নেতৃত্বে, এখানে আবার মাথায় রাখবো মাইকো ডায়ারের নেতৃত্বে সামরিক বাহিনীর হাতে অমৃতসর শহরে শাসনভার তুলে দেওয়া হয়। অর্থাৎ আমরা যদি বলি সেনা শাসন, সেনা শাসন অর্থাৎ এই যে যে ডায়ার এবং মাইক, এরা সেনাদের কাছে ক্ষমতা হস্তান্তর করেছে যে তোমাদের যা ইচ্ছা হয় তোমরা তাই করো। তো দেখো ফলস্বরূপ কি হলো, সামরিক আইন জারি করে এগারোই এপ্রিল সেই শহরে জনসভা ও সমাবেশ নিষিদ্ধ করে দেয়। অর্থাৎ সব ধরনের সভা জনসভা সব কি করে দেয়, নিষিদ্ধ করে দেয়। দেখো এই যে যে এইগুলো ছিল আমাদের জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট। আমরা এর পরে জানবো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের কি গুরুত্ব। চলো দেখি, আমরা যদি গুরুত্ব দেখি তো দেখো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের গুরুত্ব। দেখো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের ঘটনায় ভারতবাসীর কাছে ব্রিটিশ শাসনের প্রকৃত নগ্ন রূপটি প্রকাশ্যে বেরিয়ে পড়ে। অর্থাৎ নগ্ন রূপ, অর্থাৎ তারা যে উদ্দেশ্যে ভারতবর্ষে এসেছিল সেই রূপটা প্রথম তারা দেখায় এই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের মাধ্যমে। দেখো সরকার জালিয়ানওয়ালাবাগের সবাই গুলি চালানোর ঘটনাকে সমর্থন করে। অর্থাৎ যে ব্রিটিশ সরকার ছিল সেই ব্রিটিশ সরকার কি করে, এই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডকে কি করে, সমর্থন করে। ভারতের সচিব মন্টেগু এই হত্যাকাণ্ডের ঘটনাকে নিবারণমূলক হত্যাকাণ্ড বলে অভিহিত করেন। তবে হত্যাকাণ্ডের বিরুদ্ধে দেশে বিদেশে সর্বত্র প্রতিবাদের ঝড় ওঠে। অর্থাৎ দেখো এই হত্যাকাণ্ডটি কোনো দেশই একে সমর্থন করেনি। এই হত্যাকাণ্ড প্রত্যেকটা দেশে বিদেশে এর বিরুদ্ধে কি হয়, প্রতিবাদের ঝড় ওঠে। ভারতীয়রাও এই অত্যাচারের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে। অর্থাৎ যারা আমরা ভারতবাসী ছিলাম বা তখন তৎকালীন সময় যারা ভারতীয় ছিল তারাও কি করে এই অত্যাচারের তীব্র নিন্দা করে। দেখো ফলস্বরূপ কি হলো, ব্রিটিশ বিরোধী ক্ষোভ। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে সারা ভারত ক্ষোভ ও ক্রোধে ঘৃণায় ফেটে পড়ে। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই হত্যাকাণ্ডের ঘটনা ভারতে যে মহাযুদ্ধের আগুন জ্বালিয়ে দেয় তা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে ছড়িয়ে পড়ে, সবার হৃদয়কে আন্দোলিত করে। অর্থাৎ এই আন্দোলনের ঘটনাটা ভারতবর্ষের সর্বত্র ছড়িয়ে পড়েছিল এবং এই প্রথম ব্রিটিশদের প্রতি সর্বস্তরের মানুষ ঘৃণা জন্ম নিয়েছিল মানুষের মনে। কেননা দেখো আমরা জানি এই যে যে আমাদের গান্ধীজি, মহাত্মা গান্ধী, সে কিন্তু এই যে ব্রিটিশ শাসনকে অনেকটাই সমর্থন করেছিল। তো এই যে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পরে সে বুঝতে পারে ব্রিটিশদের নগ্ন রূপটা। সেও তখন দেখো কি করে, ব্রিটিশদের এই নগ্ন রূপের জন্য সে যে একটা উপাধি পেয়েছিল কাইসার ই হিন্দ, সেই উপাধিটাও সে ত্যাগ করে। তো চলো দেখি আমরা পরে দেখছি উপাধি ত্যাগ। জালিয়ানওয়ালাবাগের ঘৃণ্য হত্যাকাণ্ডের প্রতিবাদে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশ সরকারের দেওয়া নাইট উপাধিটা খুব সুন্দর করে মাথায় রাখবে, নাইট উপাধি ঘৃণ্যভাবে ত্যাগ করে। গান্ধীজি ব্রিটিশদের দেওয়া কাইসার হি হিন্দ উপাধি ত্যাগ করেন এবং এক সময় ব্রিটিশ শাসনকে ঈশ্বরের আশীর্বাদ মনে করা গান্ধীজি, দেখো এই পয়েন্টটার কথাই আমি বলছি, এই পয়েন্টটা একটু হাইলাইটস করো। কি বলেছে একটা সময় যে ঈশ্বরের আশীর্বাদ মনে করা করা গান্ধীজি, অর্থাৎ ব্রিটিশ শাসনকে ঈশ্বরের আশীর্বাদ হিসাবে মনে করতো ভারতের জন্য।
এই নৃশংসতা হত্যাকাণ্ডের প্রতিবাদ স্বরূপ তার ইয়ং ইন্ডিয়া পত্রিকায়, এখানে একটু সিঙ্গেল কোটেশন দেবে, ইয়ং ইন্ডিয়া পত্রিকায় লেখেন, এই শয়তান সরকার সংশোধন অসম্ভব, একে অবশ্যই ধ্বংস করতে হবে। দেখো আমরা জানি গান্ধীজি কি করেছিল, অহিংস পথটা বেছে নিয়েছিল, অর্থাৎ নরমপন্থী পথ অবলম্বন করেছিল। সেই গান্ধীজির মতো মানুষ আমরা দেখতে পারলাম জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পরে কি করলো সে, এই ব্রিটিশকে কি করলো, এই আশীর্বাদটাকে তার কাছে এখন কিসে পরিণত হলো, অভিশাপে পরিণত হলো, এবং তার উপাধিটা পর্যন্ত সে ত্যাগ করলো। তো দেখো এইটা ছিল আমাদের জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড এবং তার গুরুত্ব। গুরুত্বপূর্ণ একটা আট নম্বরের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। দেখো আর আমরা যদি কেউ এখানে উপসংহার লিখতে চাই তো উপসংহার লিখতে পারি। তো আমরা সহজে এখানে উপসংহার লিখতে পারি যে দেখা যাচ্ছে কি যে এই প্রথম বা জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের দ্বারাই ব্রিটিশদের যে নগ্ন রূপটা, সেই নগ্ন রূপটা কি হয়, আমাদের ভারতবাসীর সামনে উন্মোচিত হয়, এবং ভারতবাসীও সে তারা কি হয়, ভারতবাসীরাও সচেতন হয় নিজেদের স্বাধীনতার জন্য। তো দেখো তোমাদের ভিতরে আর আমি তিন থেকে চারটি আট নম্বরের প্রশ্ন দেব, আশা করি সেই প্রশ্ন থেকেই তোমাদের পরীক্ষায় আসবে। দেখো পরীক্ষা কিন্তু তোমাদের আর বেশি দিন নেই। তুমি যদি এই প্রশ্নগুলো সুন্দর করে লিখে নোটস করে রাখো এবং প্রতিদিনের কাজ প্রতিদিন করো, আমি ঠিক তোমাকে যেভাবে প্রশ্নগুলো পরপর দিয়ে যাচ্ছি তুমিও যদি সেইভাবে প্রশ্নগুলো পরপর মুখস্থ করে রাখো, তাহলে তোমার কিন্তু পরীক্ষার সময় অবশ্যই ভালো রেজাল্ট হবে। আমাদের চল্লিশ মার্কের পরীক্ষার কোশ্চেন প্রশ্ন থাকবে মোট, আর আমাদের অ্যান্সার করতে হবে কত মার্ক, চল্লিশ মার্ক। দেখো হাতে যতটা সময় আছে এই সময়টা যদি তুমি সঠিকভাবে কাজে না লাগাও তাহলে কিন্তু কোনোভাবেই একটা ভালো রেজাল্ট করা সম্ভব না। তো দেখো তুমি যদি এই যে যে আমরা একটা চ্যালেঞ্জ হিসাবে নাও আমাদের এই সিরিজটাকে, অর্থাৎ তোমাদের মাঝে আমি যে প্রশ্নগুলো পৌঁছে দিচ্ছি সেই প্রশ্নগুলো যদি তুমি সুন্দর করে নোট ডাউন করো এবং এটাকে যদি কমপ্লিট করতে পারো, তাহলে তুমি কি করো, আমার এই যে কমেন্ট সেশন আছে সেখানে একটা কি করো, একটা কমপ্লিট লেখে বা যে কোনো তোমার একটা চিহ্ন স্বরূপ তুমি কিছু একটা পাঠিয়ে বোঝাও আমাকে যে না দাদা আমি কমপ্লিট করেছি। কেননা দেখো তুমি যদি এই প্রশ্নগুলোই রেডি করে যাও, আশা করি তুমি পরীক্ষায় খুব সুন্দর রেজাল্ট করতে পারবে। আর এই যে যে প্রশ্নটা দিয়েছি তুমি সুন্দর করে রেডি করো, আর তত সময় আমি তোমার জন্য তৈরি করি অন্য একটা প্রশ্ন। ধন্যবাদ।